আমি জেলখানায় বসে বসে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি আর আমি তিনজন এক জায়গায় ছিলাম। ওনারা এই আয়াতটা বের করে বললাম, হুজুর দেখেন তো এর ভেতরে কিছু করা যায় কিনা। এখান থেকে যে বিষয়গুলো ওনারা কয়েকটা তাফসির থেকে বের করে করে আমাকে শুনিয়েছিলেন, আমি কিছু কিছু জিনিসের সাথে মিলিয়ে দেখলাম যে মুক্তিপণ শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না। কিয়ামতের ওই কঠিন ময়দানে মহান আল্লাহ তিনি বলেন, আমার কাছে অনেকে মুক্তিপণ দিতে চাইবে। কি দিতে চাইবে? ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমাই ইউবাসসিরুনাহুম। আল্লাহ পাক বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে যেদিন যুবক মানুষ বৃদ্ধ হয়ে যাবে, মেয়েদের লজ্জা স্থান বাদ দিয়ে পেট ফেটে বাচ্চা বের হয়ে যাবে, দুধের বাচ্চার কথা পর্যন্ত মানুষ ভুলে যাবে, মাটি পড়ে তামা হয়ে যাবে, মাথার মগজগুলো টকবক করে পড়তে থাকবে নাক কান দিয়ে। এই কঠিন মুহূর্তে মানুষ মুক্তিপণ দেওয়ার জন্য আমার কাছে আসবে। কোন শহীদ কোন বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, এমনকি তাদেরকে যদি সম্মুখে নিয়ে আসা হয়, সামনাসামনি করা হয়, ভুলে যাবে, বলবে কে বন্ধু আমি চিনি না তোরে। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আল্লাহ পাক বলেন, ওই কঠিন মুহূর্তে মানুষ আমাকে মুক্তিপণ দিতে চাইবে, তার সন্তানাদি কি দেবে? আমার ছোট মেয়েটা জান্নাতুল মাওয়ার পরে যেটা ফারিহা জান্নাত, এর আমি 1 বছর রেখে গিয়েছিলাম জেলখানায় যাওয়ার আগে, এখন ওর বয়স 4 বছর। ওর প্রতি আমার যে দুর্বলতা, যে ভালোবাসায় 3 বছরে জন্মিয়েছে, আমি না দেখার পরেও, যদিও আমার এখনো ভালো চেনে না। জেল থেকে বের হয়ে বাড়ি গিয়ে যেদিন গেলাম, আমারে বলছে, হুজুর আমাদের বাড়ি চলেন। হুজুর আমাদের বাড়ি চলেন মানে? মানে ও যে আমার মেয়ে, আমি যে ওর বাবা, ও আমার চেনেই না। মনে করে বিভিন্ন হুজুর আসে, আজকে মনে হয় হুজুরই এসেছে। অথচ ওকে না দেখে যে ভালোবাসা, যে মহব্বত ওর প্রতি তৈরি হয়েছে, আমার যতটুকু মহব্বত ওর প্রতি, কেউ যদি বলে পুরা রাজশাহী তোমাকে দিয়ে দেব, ফারিহাকে মেরে ফেলো, আমার সম্ভব না। কি ভালোবাসা ওর প্রতি বলেন তো আমার। অথচ আল্লাহ বলেন কিয়ামতে ফারিহাকে আমার কাছে হামজা বলবে, আল্লাহ মুক্তিপণ দিয়ে দিলাম, এটাও নিন। এটা বলবো আমি, আমি যে বলবো এটা কি বানাচ্ছি আমি? কোরআনে কারিম আমাকে জানাচ্ছে যেটা আমি বলবো।
ফারিহা জান্নাতের মতো এত মহব্বত ভালোবাসার বস্তুকে যদি আমি বিনিময় দেওয়া, মুক্তিপণ দেওয়া, ফিদিয়া দিতে চাই, তা আর কি বাকি থাকবে আমার কাছে? আল্লাহ পাক বলেন শুধু সন্তানাদি না, অসাহিবাতিহি ওয়া বানি ওয়া আখি, এমনকি তার স্ত্রী, তার সহোদর যারা, তার ভাই, তাদেরকেও আল্লাহর কাছে সে মুক্তিপণ হিসাবে বলবে, আল্লাহ এগুলো নিয়ে নাও। অফাসিলাতিহিল্লাতি তুউবি, তার জ্ঞাতি গোষ্ঠী, তার দলের লোক যারা তাকে আশ্রয় দিত বিপদে পড়লে, যাদের নাম শুনলে তাকে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিত, এই মানুষগুলোকেও সে বলবে আল্লাহ এগুলো মুক্তিপণ দিয়ে দিলাম, এগুলো নিয়ে নাও, আর তোমার আমাকে বাঁচাও অন্তত। আল্লাহ বলেন এতটুকুই না, ওয়ামাং ফিল আরদি জামিআ, এমনকি তামাম দুনিয়ায় ওর যা আছে তা তো দিতে চাইবে, ওর যা নেই তাও বলবে আল্লাহ ওগুলো দিয়ে দিলাম। সুম্মা ইউনজি, এর বিনিময়েও তুমি আমাকে নাজাত দাও, আমাকে বাঁচাও। আল্লাহ পাক এবার কঠিন জবাব দিয়েছেন, কাল্লা, না, কখনোই না, ইন্নাহা লাযা, অবশ্যই এই মানুষগুলোকে আমি আল্লাহ লাজায় প্রবেশ করাবো। কোন জায়গায়? বলেন বলেন।